আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে জানাবো স্বামী প্রবাসে থাকলে স্ত্রীরা সুখ পেতে এই পাঁচটি কাজ করুন, যে পাঁচটি কাজ করলে স্বামী প্রবাসে থাকলেও স্ত্রীরা সুখ পাবে। তো চলুন সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, স্বামী বিদেশে থাকলে তার দিন ও দুনিয়া বিষয়ক সকল কিছুর দায়িত্বশীলা হয় স্ত্রী। স্বামী ঘরে থাকতে যে দায়িত্ব সে পালন করে, সে ঘরে না থাকলেও অনুরূপ দায়িত্ব পালনে তৎপর থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব বিষয়ে নিয়ামতে কৈফিয়ত করা হবে। পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, সে তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। এমনইভাবে প্রতিটা মানুষ যে দায়িত্বশীল, সে তার দায়িত্বশীল সম্পর্কে আল্লাহর দরবারে পরকালে জিজ্ঞাসিত হবে। তেমনি মহিলা তার স্বামী গৃহের দায়িত্বশীল, সে তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। তেমনি একজন স্বামী যখন তার স্ত্রীকে দেশে রেখে বছরের পর বছর প্রবাসে কাটিয়ে দেয়, ওই স্বামীকেও কিন্তু তখন জিজ্ঞেস করা হবে যে তুমি তোমার স্ত্রীর হক নষ্ট করে তোমার স্ত্রীর অনিচ্ছা সত্ত্বেও তুমি এত বছর প্রবাসের মধ্যে থেকেছ, তোমার স্ত্রীর হক যথাযথভাবে পালন করোনি, এ বিষয়ে তখন প্রবাসীকে জিজ্ঞেস করা হবে। তখন সে উত্তরে কি বলবে? তাই প্রবাসী যারা আছেন তারা বছরের পর বছর বিদেশে না থেকে কিছু নির্দিষ্ট সময় প্রবাসী থেকে তারপর দেশে চলে আসুন। দেশে আপনার স্ত্রীর হক যথাযথভাবে পালন করুন। আপনার ছেলে সন্তান, আপনার যে সন্তানাদি রয়েছে তাদের সাথে সুখে শান্তিতে একটা মুহূর্ত কাটান। তাদের সাথে সুখে শান্তিতে মুহূর্ত কাটাবেন, দেখবেন যে আপনি অধিক টাকা পয়সা কামানোর চেয়ে এখানে আপনি বেশি সুখ পাচ্ছেন। আপনার উপর আপনার স্ত্রীর একটি হক রয়েছে, সন্তানদের একটি হক রয়েছে। এই সমস্ত হক আপনি পালন না করে আপনি বছরের পর বছর প্রবাসে পড়ে আছেন, এতে করে কিন্তু আপনি গুনাহগার হচ্ছেন, আপনি পাপী হয়ে যাচ্ছেন। তাই সমস্ত পাপকে দূরে রেখে আপনি দেশে চলে আসেন এবং তাদের হক যথাযথভাবে আদায় করেন। দায়িত্বশীল আদর্শ স্ত্রীর দুই চেহারা হতে পারে না, তার মধ্যে মুনাফিক, কপটতা ও প্রবণতা থাকতে পারে না। স্বামী দূরে থাকলেও তাকে যে মেনে চলে সেই হলো খাঁটি স্ত্রী। মহান আল্লাহ এমন প্রশংসা করে বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল, এর জন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন এবং এর জন্য তারা তাদের অর্থ ব্যয় করে। সে মতে নেককার স্ত্রীলোকগণ হয় অনুগত এবং আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালে তার হেফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সুদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহর করো। প্রিয় দর্শক, আসুন এখন জেনে নেওয়া যাক যেই পাঁচটি উপায়, এই পাঁচটি উপায় একজন প্রবাসীর স্ত্রী মেনে চললে সে প্রকৃত সুখী হতে পারবে, প্রকৃতভাবে সে অনেক সুখী হবে। এক নম্বরে হচ্ছে, যে খারাপ মানুষ আপনাকে খারাপ কাজে প্রলুব্ধ করে সেই খারাপ মানুষকে আপনি ত্যাগ করেন। দুই নম্বরে হচ্ছে আপনি আপনার স্বামীর সাথে কথা বলুন, তাকে সময় দেন, দেখবেন যে আপনার মধ্যে ভালো লাগা কাজ করছে। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনি আপনার সন্তানদের খেয়াল রাখুন, তাদের যত্ন নেন, তারা কি করছে কি না করছে তাদের ওই বিষয়ে খেয়াল খবর রাখুন। চার নম্বরে হচ্ছে পরিবারকে সময় দিন। পরিবারকে যত বেশি সময় দিবেন তত আপনি লাইফের মধ্যে বিজি থাকবেন, বাজে চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে আসবে না, আপনি দেখবেন সুখী থাকতে পারবেন। পাঁচ নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চান। সমস্ত পাপ কাজ থেকে আপনি যাতে দূরে থাকতে পারেন ওই সমস্ত পাপ কাজ থেকে দূরে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনার পরিবার যেন ভালো থাকে এই সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনি যদি এই পাঁচটি কাজ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবে এবং আপনি দাম্পত্য জীবনে অনেক সুখী হবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।